হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা। আজকে চলে এসেছি তোমাদের সামনে ভীষণ সুন্দর একটি স্ন্যাক্স জাতীয় খাবার নিয়ে, যা কিন্তু অল্প সময়ের মধ্যে হয়ে যায়। সাবুদানা দিয়ে ভীষণ সুন্দর একটি স্ন্যাক্স তোমাদের সামনে করে দেখাচ্ছি। আমি নিয়েছি এখানে এক কাপ পরিমাণ সাবুদানা। সাবুটাকে প্রথমে একটু ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর একটি প্লেটের মধ্যে সাবুদানাটা আমি ঢেলে নিলাম। সেখানে আমি অল্প একটু জল দেব, দুই থেকে তিন চামচ জল দিয়ে এইভাবে একটু মাখিয়ে রাখবো চার পাঁচ মিনিটের জন্য। বেশি জল দেব না, তিন থেকে চার দুই থেকে তিন চামচ জল দিলেই হবে। আর এইভাবে কিছুক্ষণ রেখে দেব, সেগুলো যেন একটু ভিজে ভিজে যায়, সেই জন্য অল্প একটু জল দেব। বেশি জল দিলে কিন্তু ভালো লাগবে না, তো অল্প একটু জল দিয়ে এইভাবে একটু মাখো মাখো করে কিছুক্ষণের জন্য চার পাঁচ মিনিটের জন্য আমি একটু রেস্টে রেখে দেব। তারপরে আমি এখানে একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম একটা আলু। একটা মাঝারি সাইজের আলু নিয়েছিলাম, সেটা খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিয়ে আলুটাকে এভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে নিতে হবে। এভাবে হাত দিয়ে আলুটাকেও আমি ভালো করে এভাবে একটু ম্যাশ করে নিলাম। তারপরে সেই সাবুদানাটা কিন্তু আমার মোটামুটি ভিজে গেছে। একেবারে নরম হলে কিন্তু জিনিসটা ভালো হবে না, সেই জন্য অল্প একটু জল ছড়িয়ে রেখেছিলাম। এবার হাত দিয়ে দিয়ে এভাবে একটু ছাতুর মতো করে মেখে মেখে নেব, এইভাবে ম্যাশ করে নেব। হাত দিয়ে এইভাবে ম্যাশ করলেই দেখবে সেগুলো কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এইভাবে সাবুদানাটাকে আমি একটু গুঁড়ো গুঁড়ো করে নিলাম। এবার আলুটাকে যে আমি মেখে রেখেছিলাম, সেই মেখে রাখা আলুর মধ্যে ম্যাশ করে রাখা সাবুদানাটা পুরোটা এভাবে আমি ঢেলে নেব। সাবুদানার মধ্যে আমি নিয়ে নিলাম সেই আলু মাখার মধ্যে সাবুদানাটা নিয়ে হাত দিয়ে এইভাবে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। সাবু আর আলুটা আমি ভালো করে এইভাবে মেখে নিলাম। এর মধ্যে কিন্তু জল দেব না, এক ফোঁটাও জল দিতে হবে না। জল দিলে কিন্তু এই রেসিপিটা ভালো হবে না। তাই আলু আর সাবুটাকে এইভাবে ভালো করে মেখে নেওয়ার পর এখানে দুই থেকে তিন চামচ আমি দিয়ে দিলাম ময়দা। ময়দা দিয়েও কিন্তু খুব ভালো করে শুকনো করে এভাবে মেখে নেব। তো দেখতেই পাচ্ছ যে এইভাবে মেখে নিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। হাতে একটু তেল নিলাম, আর এখানে একটা আমি কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচের পেছনে একটু তেল লাগিয়ে অল্প অল্প করে সেই মেখে রাখা সাবুদানা নেব, নিয়ে এভাবে হাত দিয়ে একটু বসিয়ে সুন্দর একটা ডিজাইন করব। আর পেছন থেকে এভাবে তুলে একটা রোলের মতো করে নেব, অনেকটা পাস্তা টাইপের হবে দেখতে। তো এইভাবে কিন্তু আমি সেগুলোকে রেডি করে নিচ্ছি। এইভাবে হাতে তেল লাগিয়ে আমি পাস্তাগুলোকে তৈরি করে নিলাম।
পেছন দিকে চামচে একটুখানি তেল লাগালে খুব সহজেই কিন্তু এগুলো উঠে আসবে আর তৈরি করতেও খুব সহজ হবে। তো এভাবে একটু তেল লাগিয়ে লাগিয়ে করলে কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো আমি প্লেটের মধ্যে সমস্তটাই রেডি করে নিয়েছি। এইভাবে তৈরি করে নেওয়ার পর আমি গ্যাসের মধ্যে একটা প্যান চাপিয়েছি। প্যানের মধ্যে নিয়ে নিলাম বেশ খানিকটা জল। জলের মধ্যে আমি অল্প একটু রিফাইন্ড অয়েল নিলাম, এক চামচ পরিমাণ। জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। জলটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন সেই রেডি করে রাখা পাস্তাগুলো একে একে তার মধ্যে আমি দিয়ে দেব। দেওয়ার পর এক মিনিটের মতো সেগুলোকে কিন্তু একটু ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একেবারে বাড়াবো না, অল্প জলটা ফুটে যাওয়ার পর গ্যাসটাকে কিন্তু কমিয়ে দিতে হবে। আর এখানে তেল দিয়েছি এই জন্যই সেগুলো যেন গায়ে গায়ে লেগে না যায়। তো এভাবে এক দু মিনিট এইভাবে একটু ফুটিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। এটা আমার ফুটে গেছে। এবার পুরো গরম জলটা আমি ফেলে দেব, তারপরে ঠান্ডা জলের মধ্যে দু এক মিনিট ভিজিয়ে রাখবো। এবার ঠান্ডা জল থেকে সেগুলোকে তুলে একটা ঝুড়ির মধ্যে রেখে দেবো জলটাকে ঝরানোর জন্য। এবার একটা প্যান চাপিয়েছি, প্যানের মধ্যে নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটাকে কিন্তু খুব ভালো করে প্রথমে গরম করে নেব। তারপরে নিয়ে নিলাম এক চামচ পরিমাণ রসুন। রসুনগুলোকে কিউব আকারে কেটে নিয়েছিলাম। তার মধ্যে নিয়ে নেব কিউব আকারে কেটে রাখা আদা, আদা কুচি, রসুন কুচি আর দু তিনটে কাঁচা লঙ্কা, সেগুলোকে ছোটো ছোটো করে আমি কেটে রেখেছিলাম। এবার সেগুলোকে একটু ব্রাউন করে ভেজে নেব, একেবারে কড়া করে নয়, হালকা একটু ফ্লেভার বেরোবে। তো এইভাবে একটু ভেজে নিতে হবে। আর রসুন আদা লঙ্কাটা একটু হালকা করে আমি ভেজে নিলাম। এবারে আমি তার মধ্যে নিয়ে নেব এক চামচ পরিমাণ টমেটো সস, এক চামচ পরিমাণ soya sauce. Tomato sauce soya সসের সাথে রসুনের কোয়াটা খুব ভালো করে মিশিয়ে নেব আর একটুখানি ভেজে নেব। এইবার রেডি করে রাখা সেই সাবুর পাস্তাটা আমি তার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে সেগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে। তারপরে আমি তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি কিন্তু এখানে সেদ্ধ করার সময় কোনো লবণ দিইনি, উপর থেকে একটুখানি লবণ আমি ছড়িয়ে দেব। আর এখানে লবণের পরিমাণটা খুব অল্প দেব, হালকা একটু লবণ দিলেই ভালো লাগবে খেতে। আর এক চামচ পরিমাণ আমি ছড়িয়ে দিলাম চিনি।
তো বন্ধুরা, এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো সাবুর সুন্দর এই টিফিন বা জলখাবার। খেতেও দারুণ লাগে আর ভীষণ সুন্দর টেস্ট, নরম মুচমুচে। এই রান্নাটি একবার করে দেখবে, ভীষণ সুন্দর লাগে। উপর থেকে লাল লঙ্কার গুঁড়ো আমি একটুখানি ছড়িয়ে দিলাম কালারের জন্য। এইবার এক মিনিট একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। এই সুন্দর সুন্দর রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই অসাধারণ রেসিপিটা একবার হলেও বাড়িতে করে দেখবে। বিকেলে চায়ের সাথে কিংবা বাচ্চারা স্কুলে যাওয়ার সময় এই টিফিনটা নিয়ে যেতে পারে। আর এখানে যেহেতু সাবু আলু আছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, আর এটা একটা পুষ্টিকর খাবার যা আমরা টিফিনে বা অফিসেও নিয়ে যেতে পারি।